সবাই তার ওখানে মরিত হতো। তিনি যদি শুধু মসজিদ বানানোর কথা বলতেন, তাহলে হয়তো যারা তাকে হত্যা করেছে তারা ওই মসজিদে টাইলস কিনে দিত, ওই মসজিদের সেবা করত। কিন্তু তার সাথে দুশ্মনী করা হয়েছে কেবলমাত্র তিনি আল্লাহর কোরআনের রাজ এই জমিনে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তো আমরা যদি তাকে ভালোবাসি, তাহলে আমরাও কোরআনুল কারীমের আলোকে নিজেকে আলোকিত করব এবং কোরআনুল কারীমের আলোকে নিজের জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্রকে গঠন করার জন্য আমরা কাজ করব। আর আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ একটি কথা বলে গিয়েছেন যে যেদিন আপনারা শুনবেন সাঈদী নাই, সেদিন আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যদি দয়া করে আমার মতো ক্ষুদ্র গোলামকে ক্ষমা করে দেয়, তাহলে এর থেকে বড় পাওনা আর হতে পারে না। তো সেটা তিনি বলে গিয়েছেন। আজকে তিনি কোটি কোটি মানুষের দোয়া পাচ্ছেন এবং পাবেন। যতকাল এই পৃথিবীতে কোরআন থাকবে, দ্বীন থাকবে, মানুষ তাকে স্মরণ করবে। শুধু তাকে না, সাহাবা একরাম যারা যুগে যুগে আল্লাহ দ্বীনের জন্য কাজ করেছেন, সবাইকে স্মরণ করে। সুতরাং কোরআন প্রেমিক জনতার কাছে আমাদের আবেদন, আসুন আমরা যাদের সাথে এখন দুশ্মনী কথা বলি, একমাত্র আবু জেহেল, আবু লাহাবের উত্তরসূরি হওয়ার কারণেই তারা পৃথিবীতে এখন ফেরাউন বেঁচে থাকলে যে কাজটা করতো, নমরুদ বেঁচে থাকলে যে কাজটা করতো, আবু জেহেল বেঁচে থাকলে যে কাজটা করতো, আজকে ইসলামের দুশ্মনরা সেই কাজটাই করতেছে। তারা মানুষকে ধর্মনিরপেক্ষ মতবাদ শিখাচ্ছে, কুফুরি মতবাদ শিখাচ্ছে, তারা মানুষকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করে ফেলছে, তারা ওয়াজ মাহফিল বন্ধ করে দিচ্ছে, তারা মসজিদের ইমামদের গলা চেপে ধরছে, তারা আল্লাহর ঘরকে নিজেদের ঘরে পরিণত করেছে। এই যে একটা ফেরাউনি সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছে, এটার বিরুদ্ধে আল্লামা সাঈদী কথা বলেছেন, আজকে উলামা একরাম কথা বলেন। শেষ কথাটা আমরা এটাই বলতে চাই, যারা এখন ময়দানে কথা বলছেন এবং আল্লামা সাঈদীর আদর্শে যারা আদর্শবান, আল্লামা সাঈদীর উত্তরসূরি বলে পরিচয় দিচ্ছেন, আপনারাও কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে আরও আলোকিত করুন, ওয়াজের ময়দান আরও পরিচ্ছন্ন হোক এবং বিতর্ক মুক্ত হোক, এবং যেই কথাগুলি আসে বিভিন্ন কারণে, যেগুলি আল্লামা সাঈদীর ব্যাপারে আসে নাই, সেই কথাগুলি আমাদের ব্যাপারে না আসুক। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আমিন। আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে শাহাদাতের মর্যাদা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাজুল ইসলাম ভাই আসছেন?
আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা আনহু শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়ার আয়োজনের শেষ পর্যায়ে উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম কামনা করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করে। আমরা সাক্ষী দিচ্ছি, এদেশের 18 কোটি জনতা সাক্ষী দিচ্ছে, আল্লামা সাঈদী আমাদের বয়স হওয়ার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে দেখেছি কোরআনের কথা বলতেন। এমনকি যেদিন তাকে শহীদ করে দিয়েছে, যেদিন তাকে পিজি হসপিটালে নামানো হচ্ছিল অ্যাম্বুলেন্স থেকে, হাসি দিয়ে সেখানেও তিনি সালাম দিয়েছিলেন। ইসলামের সুমহান বাণীর একটা অংশ সেখানেও তিনি লোকদের সাথে শেয়ার করেছেন। এই সাক্ষ্য, তার এই দৃশ্য আমাদের কাছে স্পষ্ট করে দেয় তিনি মৃত্যু পর্যন্ত আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহর পথে কাজ করে গেছেন এবং শাহাদাতের তামান্না পেশ করেছেন আল্লাহর কাছে। তিনি শহীদ হিসেবে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছেন। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, আল্লাহ তাআলার ভাষায় যে তারা জীবিত কিন্তু তোমরা বোঝো না। তিনি যে জীবিত এটা তো প্রমাণিত। এই যে ছাত্রগণ যে আন্দোলন গড়ে তুলেছিলেন, আপনারা বলেন তো এই ছাত্ররা প্রেরণা পেয়েছে কোথায়? আমরা দেখেছি আল্লামা সাঈদীর কণ্ঠ বেজে উঠতো এক একটা ভিডিওতে এবং আমরা উজ্জীবিত হয়েছি, ময়দানে নেমে এসেছি। আল্লাহ তাআলা অভাবনীয় বিজয় বাংলাদেশিদেরকে দান করেছেন এবং এর দ্বারা বোঝা যায় যে আল্লামা সাঈদী আমাদের মাঝে বেঁচে আছেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন। এখানে আমরা যে প্রেরণাটা নেওয়া দরকার সেটা হচ্ছে তিনি স্বপ্ন লালন করতেন যে বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারে কোরআনের রাজ কায়েম হবে। আমাদের কাছে তিনি সেই দায়িত্ব রেখে গেছেন, আমরা এই দায়িত্ব পালন করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সেই দায়িত্ব পালন করে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করবো এখানে যেন ইনসাফ কায়েম হয়, আমরা চেষ্টা করবো এই জাতি যেন ঐক্যবদ্ধ হয় এবং সংখ্যালঘুদের বিষয়ে যে চক্রান্ত চলছে আমরা সংখ্যালঘুদের পাশে আছি ইনশাআল্লাহ। কোনো চক্রান্ত এদেশে সফল হবে না। আল্লাহ তাআলার কাছে এই জাতির সফলতা কামনা করছি এবং বিজয় যেন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। আমরা যেন ঐক্যবদ্ধ থেকে এই দেশে কোরআনের রাজকে চোখের সামনে দেখে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু
ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আজকে এই একটা বেদনাদায়ক দিন, যেই দিনে কোরআনের পাখি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা আজকের এই দিনে দোয়া করি। তিনি ছিলেন একজন প্রেরণার বাতিঘর। আমি খুব কাছ থেকে দেখেছি, যেমন কোরআনের পাখিকে দেখেছি, দেখেছি তার কলিজার টুকরা সন্তান রফিক বিন সাঈদীকে। তিনি ছিলেন আমাদের মাঝে একটা আলোকবর্তিকা। ইসলামের প্রচারে সারা বিশ্বে প্রতিটি আনাচে কানাচে সব জায়গায় কোরআনের দাওয়াত তিনি পৌঁছে দিয়েছেন। সারা দুনিয়াতে যারা একসময় আমেরিকা, লন্ডনে মদ খেত, তার কোরআনের আওয়াজ শুনে মদ ছেড়ে দিয়েছে। যারা পর্দা করতো না তারা পর্দা করতেছে, যারা বেনামাজি ছিল তারা নামাজ পড়তেছে। বাংলাদেশ থেকে সুদ দূরীকরণের জন্য সর্বপ্রথম ইসলামী ব্যাংক নিয়ে এই কোরআনের পাখি প্রথম উদ্যোগ নিয়েছেন। এছাড়া বাংলাদেশে অসংখ্য উন্নয়নের কাজে তিনি সফলতা রেখেছেন, যে কারণে হিন্দু অধ্যুষিত দেশ হওয়া সত্ত্বেও পিরোজপুরে বারবার তিনি নির্বাচিত এমপি হয়েছেন। কাজেই আমরা দেখেছি একজন মহান মানুষকে, তিনি যেমন সংগঠক, তিনি তেমনি ছিলেন একজন আহ্বায়ক, তেমনি ছিলেন তিনি দ্বীনের একজন খাদেম। আমরা দোয়া করছি আল্লাহ।